Be confident লাইফে, যাই কিছু হোক না কেন সবসময় কনফিডেন্ট থাকা লাগবে। তুমি যদি নার্ভাস হও তাহলে তোমার জীবনটা থেমে যাবে, বুঝতে পারছো? সো তুমি সবসময় কনফিডেন্ট থাকবা। আহ, যাই করো না কেন, তুমি হয়তো বা আগে অনেক কি করছো, ফাঁকিবাজি করছো, তোমার অনেক গ্যাপ থেকে গেছে, বাট don't worry, হাতে যেটুকু সময় আছে একটু একটু সময়টার মধ্যে তোমার বেস্টটা দাও। আহ বেস্টটা দিয়ে এটা সবসময় বলো যে আহ, আমি পড়বো, পড়লে আমি পারবো। সো তোমার পড়তে হবে, তুমি যদি পড়ো তখনই কিন্তু তুমি ভালো করতে পারবে। আগে পড়ো নাই হয়তো এখন ভালো করতে পারতেছো না, সো এখন থেকে পড়ো, ভালো করতে পারবে ইনশাল্লাহ। হাতে এখনো অনেক সময় আছে, থার্টি ডে অনেক কিছু, থার্টি ডেতে চাইলেও অনেকটা কভার আপ করা সম্ভব যদি তুমি সেটা গুছিয়ে প্রিপারেশন নাও। তুমি যদি এলোমেলোভাবে প্রিপারেশন তাহলে আলটিমেটলি থার্টি ডে কোন দিকে চলে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। বাট তুমি এই থার্টি ডেতে তুমি যদি নিজে আগে যদি থার্টি পার্সেন্ট পারতা, এখন এটা যদি তুমি ফিফটি পার্সেন্ট নিয়ে যেতে পারো, বা এটা তোমার জন্য কি অনেক বেশি প্লাস পয়েন্ট বা অনেক বেশি পজিটিভ একটা বিষয় তোমার জন্য। আহ, কারণ হলো তোমার তো আসলে আলটিমেটলি হারানোর কিছু নাই, যা হারানোর হারাই ফেলছো। কেন তুমি যদি এখান থেকে দুই পার্সেন্ট পাবো সেটা হলো তোমার লাইফ, তোমার লাইফে একটা বোনাস। ধরো তুমি থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পাচ্ছ, এটা তুমি বোনাস পাচ্ছ লাইফে। সো এত প্যারা নেওয়ার লাইফে কিছু নাই ভাইয়া, যা হারানোর হারাই ফেলছো। এখন চেষ্টা করো যে সময়টা আছে ওইটাকে ভালোভাবে ইউটিলাইজ করার জন্য প্রপারলি। তো এই জন্য আহ, বেশি প্যানিক হয় না লাইফে, কারণ এরকম এটা একটা এক্সাম, এটা তোমার লাইফে একটা স্টেপ। সো লাইফে এরকম অনেক স্টেপ আসবে, সো ওগুলো নিয়ে আহামরি প্যানিক হয় না, চেষ্টা করো বা সর্বোচ্চটা দিয়ে। সো I guess ভালো কিছু হবে আর কি।